পাই।
আচ্ছা, পূর্ণবয়স্ক শুকর, একদম রেডি শুকর, মা রেডি শুকর বছর কবার বাচ্চা দেয়?
হ্যাঁ, দুবার।
দুবার বাচ্চা দেয়। তাহলে গড় এভারেজ কয়টা করে বাচ্চা দিচ্ছে আপনাদের শুকর?
ওই এই মুহূর্তে আটটা দশটা করে ধরে রাখতে পারো।
আটটা দশটা, তাহলে বছরে কুড়িটা।
হ্যাঁ, কুড়িটা ফার্স্ট টাইম, এরপরে আবার বাড়বে বাড়বে
আর এরপরে মানে প্রথমে কম হয়, পরে গিয়ে বাড়ে।
বাড়ে।
কতদিন পরে বাচ্চা বিক্রি উপযুক্ত হয়?
আমরা দুধ ছাড়ি মাস দুই ষাট দিনের পর থেকে।
ষাট দিনের পরে।
হ্যাঁ, ষাট দিন,
তখন বাচ্চা ওয়েট হয় কত কেজি?
ওই দশ কেজি বারো কেজি।
দশ কেজি বারো কেজি হয়ে যায়, তাই তো?
হুম,
তখন ওই বাচ্চাগুলো মার্কেটে সেল করেন, এখন বর্তমানে কি রেট যাচ্ছে?
এখন চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা। আমি চার হাজার টাকায় ধরলাম।
চার হাজার।
তাহলে বছরে কুড়িটা বাচ্চা যদি পাওয়া যায় মোটামুটি আশি হাজার টাকা বিক্রি হচ্ছে।
হুম হুম, বিক্রি হবে।
তাহলে তো খরচাও আছে তো একটা মা শুকরের পিছনে।
হ্যাঁ,
তাহলে মোটামুটি বছরে কি পরিমাণ টাকা খরচা হতে পারে?
এক একটা বছরে খাবার টাবার লেবার টেবার ধরে মোটামুটি দশ হাজার টাকা ধরো।
হুম, দশ হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ,
মানে এটা আপনার ক্ষেত্রে হয় না সবার ক্ষেত্রেই হয়?
না আমার ক্ষেত্রে হয় খাবার যেহেতু নিজস্ব কালেকশান, ওদের হয়তো আরও চার পাঁচ হাজার টাকা বেশি লাগে।
নিজে আর সবার ক্ষেত্রে অন্য অন্য ক্ষেত্রে চার পাঁচ হাজার টাকা বেশি খরচা পড়ে যাবে। আর ফ্যাটনিং। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা একটা শুকর খামারে দাঁড়িয়ে রয়েছি। আজকের এই প্রতিবেদনটা জুড়েই থাকছে এই শুকর পালনের উপর। আপনি কিভাবে শুকর পালন শুরু করবেন, কোন জাতির শুকর নিয়ে শুরু করতে পারেন, শুকর পালন করতে গেলে কি কি খাবার ব্যবস্থাপনা করতে হবে, কি কি ওষুধ ব্যবস্থাপনা করতে হবে, আপনি কিভাবে একটি শুকর ফার্ম শুরু করতে পারেন এবং এখানে আসলে পরে আপনি কি পরিমাণ টাকা আপনার খরচা হতে পারে এবং সেখান থেকে কি পরিমাণ টাকা রিটার্ন পেতে পারেন, সেসব তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদন জুড়ে থাকছি আমি মণিকুমার বিশ্বাস। আর আমার সঙ্গে থাকছেন এই ফার্মের কর্ণধার সঞ্জয় বিশ্বাস। তিনি দীর্ঘ দু থেকে আড়াই বছর ধরে এই শুকর ফার্মের সঙ্গে জড়িত রয়েছেন। আর তার কাছ থেকে আমরা সেসব ইনফরমেশন জানার চেষ্টা করব। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার কৃষ্ণনগরে কুলগাছিতে। তো এখানে আজকের এই যে প্রজেক্টটায় দাঁড়িয়ে রয়েছি, এই প্রজেক্টটা পঁচিশটা মা শুকরের উপর ডিপেন্ড করে গড়ে উঠেছে এবং ছোট বড় দিয়ে এখন বর্তমানে প্রায় পঁচাশি থেকে একশো মতন অ্যানিমাল রয়েছে। তা চলুন কথা না বাড়িয়ে আমরা এই ফার্মের কর্ণধারের সঙ্গে কথা বলে নিই। নমস্কার দাদা।
নমস্কার,
দাদা, আপনার নাম এবং পরিচয়টা একটু দিবেন।
আমার নাম সঞ্জয় বিশ্বাস, কৃষ্ণনগর বাড়ি।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই শুকর পালনের সঙ্গে জড়িত রয়েছেন?
দু বছর প্লাস।
দু বছর প্লাস। বর্তমানে কোন জাতের শুকরের উপর আপনি ফার্ম তুলছেন?
আমাদের লার্জ হোয়াইট, ওয়াক্সার এইগুলো আছে।
এইগুলোর উপর, তাই না? এটা কি আপনি ব্রিডিং ফার্ম নাকি ফ্যাটিং ফার্ম?
না, ব্রিডিং ফ্যাটিং দুটোই।
আচ্ছা, অর্থাৎ এখানে আপনি বাচ্চা উৎপাদন করছেন, সেই বাচ্চাগুলো মার্কেটে সেলও করছেন এবং কিছু বাচ্চা রেখে দিচ্ছেন, সেগুলো ফ্যাটিং করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি আপনার লোকাল বাজারে সেল করছেন নাকি
না লোকালেই চলে যায় আমাদের এখানে খুবই চাহিদা, লোকালেই বেরিয়ে যায়।
লোকালে চলে যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা এবার দাদার ফার্মটা দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে দাদার ফার্ম। আচ্ছা, এই ফার্মটায় আমরা এখন ভিতরে যাব, শুকরগুলো দেখব এবং শুকরগুলো দেখার সাথে সাথে দাদার কাছে বিভিন্ন ধরনের ইনফরমেশন গুলো জানবো। কোন ইনফরমেশন গুলো জানবো সেগুলো আমি ভিডিওর ইন্ট্রোতে দিয়ে দিয়েছি।
তো আপনি কিভাবে এই ব্যবসাটা শুরু করেন?
ব্যবসাটা শুরু করি আমরা তো দুইজন খুব ক্লোজ বন্ধু, তা দুজন মিলে বসে বসে, সে চিকেনের ব্যবসা করে, তার নাম পলাশ সাধুকা, তার সঙ্গে বসে আলোচনা করতে করতে দুজনে রাজি হয়ে যায়।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমরা দুজন মিলেই এই ফার্মটা চালু করি তখন। হুম
তো আপনি কতদিন ধরে এই ফার্মটা পরিচালনা করছেন?
দু বছর প্লাস।
দু বছর না?
হুম
কতগুলো শুকর নিয়ে আপনি ফার্মটা শুরু করেছিলেন?
প্রথমে আমরা ওই মোটামুটি কুড়িটা কুড়িটা নিয়ে এসেছিলাম।
কুড়িটা নিয়ে। কুড়িটা কি বাচ্চা না গিল্ট মাল?
না, বাচ্চা সব।
বাচ্চা নিয়ে।
হ্যাঁ
আচ্ছা, এখন বর্তমানে পঁচাশিটা বেশি আরো তো বিক্রি করছেন।
হ্যাঁ, আরও বিক্রি করেছি, পঁচাশিটা এই মুহূর্তে আছে।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি যেহেতু ফেটনিং এবং ব্রিডিং এর জন্য আপনি ফার্মটা গড়ে তুলেছেন, তার জন্য কোন জাতের বাচ্চা চয়েস করেছিলেন সর্বপ্রথম?
সর্বপ্রথম সেইভাবে করিনি, তা ফার্মে ঘাটে যখন যাই, গিয়ে দেখি বাচ্চাগুলো দেখে পছন্দ হয়ে যায়, সেই হিসাবে তুলে নিই ওখানে।
হুম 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 আচ্ছা আচ্ছা। তা মোটামুটি আপনি যখন ফার্মটা শুরু করেন আহ কি পেশায় জড়িত ছিলেন?
আমাদের অন্য ব্যবসা আছে, চিকেনের ব্যবসা আছে, তারপর মাছের খাবার, ছালনাড়ি মুরগি, এগুলো ব্যবসা আছে।
হুম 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 আচ্ছা, তাহলে কেন আপনি শুকর পালনে আগ্রহী হলেন?
দেখলাম শূকর পালনে আগ্রহ হলাম কারণ খাবারটা আমার কাছে মজুদ আছে, খাবার আনলিমিটেড, আমার আমি খাবার পাঠাই বাইরে, সেই কারণে হিসাব করে দেখলাম এই খাবারটা এখন দিয়ে নিজে চাষ করে দেখি, এতে দুটো পয়সা বেশি হবে, সেই হিসাবে খাবার কালেকশন আছে বলে আমরা এই ব্যবসায় নামলাম।
হুম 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 আচ্ছা, আর মোটামুটি যখন ফার্মটা শুরু করেন তখন পারিপার্শ্বিক কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন কিনা?
না, সেরকম কোনো সমস্যার সমাধান নেই।
তেমন কোনো সমস্যা হয়নি।
না না
আর ফার্ম শুরু করার পরে অ্যানিমেলের উপর কোনো সমস্যা হয়েছিল কিনা?
না না না, আর এখনো পর্যন্ত কোনো সমস্যা নেই।
সমস্যা আসেনি।
না।
তো আমরা দেখতে পাচ্ছি যে এই ঘরে দুটো মা শুকর রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দুটোই কি বাচ্চা দিয়েছে? টোটাল কত বাচ্চা দিয়েছে?
এই টোটালে একটা আটটা দিয়েছে, একটা সাতটা দিয়েছে।
একটা সাতটা আট।
ফার্স্ট টাইম এটা।
ফার্স্ট টাইম না, দেখেই বোঝা যাচ্ছে ফার্স্ট টাইম।
হ্যাঁ,
তো একটা শুকর মোটামুটি একটা শুকর মোটামুটি জন্মের পর থেকে কতদিন পরে বাচ্চা দেয়?
ওই মোটামুটি জন্মের পর আমরা পাঁচ মাসের মাথায় গিয়ে মিটিং করে ওই মোটামুটি আট মাস, আট মাসের মাথায় বাচ্চা পাই।
আট মাসের বাচ্চা পেয়ে যান। আচ্ছা, পূর্ণবয়স্ক শুকর, একদম রেডি শুকর, মা রেডি শুকর বছর কবার বাচ্চা দেয়?
হ্যাঁ, দুবার।
দুবার বাচ্চা দেয়।
হ্যাঁ,
তাহলে গড় এভারেজ কয়টা করে বাচ্চা দিচ্ছে আপনাদের শুকর?
ওই এই মুহূর্তে আটটা দশটা করে ধরে রাখতে পারো।
আটটা দশটা, তাহলে বছরে কুড়িটা।
হ্যাঁ, কুড়িটা ফার্স্ট টাইম, এরপরে আবার বাড়বে, বাড়বে
আর এরপরে মানে প্রথমে কম হয়, পরে গিয়ে বাড়ে।
বাড়ে ফার্স্ট টাইম।
আচ্ছা, পরের রুমটাতে মনে হচ্ছে যে বড় শুকর রয়েছে না?
হ্যাঁ, এরা দুবার দিচ্ছে, দেবে।
এগুলো এই যে এখন মনে হয় এগুলো প্রেগনেন্ট রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, কতদিনে প্রেগনেন্ট রয়েছে এগুলো?
এটা দু প্রায় দু মাস হয়ে গেল।
দু মাস হয়ে গেল না? তাহলে আর খুব তাড়াতাড়ি তো মানে বাচ্চা দেবে তাহলে তো।
হ্যাঁ, বাচ্চা দেবে এরা
মোটামুটি কতদিন পরে বাচ্চা দেয় প্রেগনেন্ট হওয়ার পর?
তিন মাস।
তিন মাস।
হুম,
তিন মাস পরে মোটামুটি ওই হ্যাঁ তিন মাস একশো কুড়ি দিন পঁচিশ এর মধ্যে বাচ্চা দিয়ে দিচ্ছে, তাই তো?
একশো কুড়ি, হ্যাঁ, বাচ্চা দিয়ে দেয়। হ্যাঁ,
আচ্ছা, তো আমাকে একটা কথা বলবেন যে বাচ্চা উৎপাদন করে বেশি লাভবান হওয়া সম্ভব না ফ্যাটনিং করে বেশি লাভবান হওয়া সম্ভব?
বাচ্চা যদি যত্ন করে করা যায় তাহলে বাচ্চাতেই লাভ বেশি, কারণ খাবার তো বাচ্চার এক্সট্রা লাগে না, ওই মায়ের দুধ খেয়েই হয়ে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ
আর ফ্যাটিং করার জন্য তো আমার খাবার দিতে হয়, অতএব বাচ্চাতেই বেশি লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন পরে বাচ্চা বিক্রি উপযুক্ত হয়?
আমরা দুধ ছাড়ি মাস দুই, ষাট দিনের পর থেকে।
ষাট দিনের পরে।
হ্যাঁ, ষাট দিন,
তখন বাচ্চা ওয়েট হয় কত কেজি?
ওই দশ কেজি বারো কেজি।
দশ কেজি বারো কেজি হয়ে যায়, তাই তো?
হুম হুম।
তখন ওই বাচ্চাগুলো মার্কেটে সেল করেন, এখন বর্তমানে কি রেট যাচ্ছে?
এখন চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা। আমি চার হাজার টাকায় ধরলাম, তাহলে বছরে কুড়িটা বাচ্চা যদি পাওয়া যায় মোটামুটি আশি হাজার টাকা বিক্রি হচ্ছে।
চার হাজার। হুম হুম, বিক্রি হবে।
তাহলে তো খরচাও আছে তো একটা মাস করে পিছনে, তাহলে মোটামুটি বছরে কি পরিমাণ টাকা খরচা হতে পারে?
হ্যাঁ, এক একটা বছরে খাবার টাবার লেবার টেবার ধরে মোটামুটি দশ হাজার টাকা ধরো।
হুম, দশ হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ,
না এটা আপনার ক্ষেত্রে হয় না সবার ক্ষেত্রেই হয়?
না আমার ক্ষেত্রে হয় খাবার যেহেতু নিজস্ব কালেকশানে, ওদের হয়তো আরও চার পাঁচ হাজার টাকা বেশি হয়, বেশি হয়।
আর সবার ক্ষেত্রে অন্য অন্য ক্ষেত্রে চার পাঁচ হাজার টাকা বেশি খরচা পড়ে যাবে। আর ফ্যাটনিং এর ক্ষেত্রে আহ কিভাবে লাভ, কতটা লাভবান হওয়া সম্ভব?
ফ্যাটিংয়ে হলো খাবারের প্রতি, তুমি যেমন খাবার দেবা এরা তেমন দেবে, এরা খেলে কখনো বেইমানি করে না, যেমন খাবে তেমন ওয়েট দেবে।
হুম আচ্ছা আচ্ছা, মানে যত খাওয়াবেন তত ওয়েট দেবে লিমিট।
হুম, হ্যাঁ, তবে একটা লিমিট আছে, আনলিমিটেড দিলে হবে না, হজমের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এক কুইন্টাল হতে একটা শুকরে আহ কতদিন সময় লাগে?
হ্যাঁ,
এক কুইন্টাল হতে একটা শুকরে যদি ভালোভাবে খাওয়ানো যায় তাহলে কতটা সময় লাগতে পারে?
এখন হ্যাঁ, আমার মোটামুটি সাত সাড়ে সাত মাস লাগবে।
সাত সাত। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, বাচ্চাগুলোর মোটামুটি বিক্রি করার জন্য রেখে দিয়েছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাগুলোর মোটামুটি ওয়েট কতটা আছে এখন?
এইগুলো ম্যাক্সিমাম এখন হচ্ছে মোটামুটি চোদ্দো পনেরো কেজি।
চোদ্দ পনেরো কেজি না?
হুম,
আচ্ছা, এগুলো কি একটা মায়েরই বাচ্চা নাকি দুটো মা আছে, তাই না?
না এটা দুটো মা আছে এখানে। হুম
আচ্ছা, একটু ঘরের ব্যাপারটা আমরা আসবো।
হুম
যে আমি দেখতে পাচ্ছি যে এই যে আমরা যখনই একটা রুম থেকে একটা রুমে আসছি, প্রত্যেকটা রুমে গেট খুলতে হচ্ছে, তাই না?
হুম হুম।
এই সিস্টেমটা ভালো নাকি দুই পাশে রুম হবে মাঝখানে গলি সিস্টেম সেটা ভালো?
না, ওই গলি সিস্টেম যেটা হবে সেটা ভালো, ভালো হয়,
গলি সিস্টেম হলে ভালো, মানে তাহলে গলির মধ্যে দিয়ে গিয়ে খাবার দেওয়া যায়, সব সুবিধা বেশি হচ্ছে, তাই তো?
খাওয়া দেওয়া সব রকম সুযোগ সুবিধা থাকে। হ্যাঁ।
এবার একটু দাদা একটু আমাদের একটু ঘর সম্পর্কে বলবেন।
হুম,
কেউ যদি দশটা শুকর নিয়ে যদি ফার্ম শুরু করতে চায় তাহলে মোটামুটি কি পরিমাণ টাকা ইনভেস্ট হতে পারে?
শুধু ঘরের ক্ষেত্রে দশটা শুয়োর, দশটা শুয়োর ক্ষেত্রে মোটামুটি যদি হয় এক লাখ টাকা।
হ্যাঁ, শুধু ঘরের ক্ষেত্রে। হ্যাঁ, এক লাখ টাকা।
হুম, শুকরের দাম আলাদা।
আর শুকরের দাম
হ্যাঁ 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 হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
আলাদা, মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার, বাচ্চা নিয়ে শুরু করে চল্লিশ হাজার টাকা, তাহলে মোটামুটি দেড় লাখ টাকা একটা শুকর ফার্ম ভালোভাবে করতে গেলে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি দেখছি যে পাকা টাকা করেছেন না, উপরে ভালো টিন ফিন দিয়েছেন, তা আমরা কি অনেকেই যদি এই শুধু মেঝেটা পাকা করে উপরে টিনটা যদি পাটকাঠি বা ই দেয় তাহলে খরচাটা কি একটু কমবে?
হুম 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 হুম। খরচা একটু কমবে, কিন্তু তোমার ওই ঝড়ের সমস্যাটা আসবে।
হুম হুম, ঝড় আসতে পারে বা এক দেড় বছর পর পচে নষ্ট হয়ে যেতে পারে, হ্যাঁ, তার জন্য টিন দিয়ে করাটাই ভালো নাকি?
হ্যাঁ, নষ্ট হয়ে যেতে পারে। ভালো, একবারই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দাদা, আর আমরা একটু পরের রুমটাতে আমরা যাবো।
হুম
তো আরেকটা দাদা আমরা একটা ইনফরমেশন জানবো যে কেউ যদি মনে করেন যে আপনি হয়তো লিভার নিয়েছেন, আপনি বড় একটা প্রজেক্ট রয়েছে তার জন্য, যারা দশটা পনেরোটা নিয়ে শুরু করবে তাদের কি লিভারের দরকার আছে না নিজেরা করলে ভালো?
হুম। না না, নিজেরাই ঠিক আছে। হ্যাঁ, বেশি হবে।
নিজেরাই ঠিক আছে, তাহলে প্রফিটটা বেশি। কারণ একটা লিভার নিতে গেলে দেখা যায় তাদের দশ হাজার পনেরো হাজার টাকা বেতন দিতে হচ্ছে, সেই টাকাটা তো বেঁচে যাবে, তাই তো?
হুম হুম, ওর থেকে যাবে।
এবার একটু জানাবেন আপনি কি কি খাওয়াচ্ছেন?
আমরা সকালবেলায় ফার্স্ট টাইম ভাত দিই, সবজি দিই, লাল আলু থাকে, গাজর থাকে, কোনো দিন বেগুন থাকে, কোনো দিন শাক পাতা থাকে, আর কুড়ো থাকে।
হুম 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 হুম
আর সন্ধেবেলার দিকে মুরগির ছাট ছাল।
এই দুবারই খাবার দিচ্ছেন।
হ্যাঁ, এই দুবারই দিই।
আচ্ছা, তাহলে কি কি রোগ হচ্ছে আপনার এখন ফার্মে?
এখনো পর্যন্ত সেরকম কিছু আমি দেখিনি।
দেখেন না এই দুই আড়াই বছরের মধ্যে।
না না,
আচ্ছা, কোনো ভ্যাকসিনও করেন না?
ভ্যাকসিন হ্যাঁ দিই, ভ্যাকসিন দিয়েছিলাম, ওই শুধু ওই সোয়াইন ফ্লু ভ্যাকসিনটাই দিই।
কি কি ভ্যাকসিন দেন? হ্যাঁ, আর কোনটাই দেন না?
আর ওই ছোটোবেলায় গামবাট, ওই গুঁড়া ফলে যেটা, হ্যাঁ এফএমডি ওইটা দিই।
আচ্ছা, ওই হচ্ছে এফএমডি যে কাজ করি আমরা, মানে অনেক সময় আছে দেখা যাচ্ছে বাচ্চা প্রসব হওয়ার পরে বাচ্চার ডায়রিয়া হয়ে যাচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, এটা হয়।
হ্যাঁ, হুম হুম হুম, এটা হয়।
তার কারণে দেখা যাচ্ছে দশটা বাচ্চা হলে তার মধ্যে দেখা যাচ্ছে পাঁচটা ছটা মারা যাচ্ছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা বাচ্চাগুলো বাঁচানোর জন্য কি করেন?
বাচ্চাগুলো বাঁচানোর জন্য আগে মায়ের খাবারটা আমরা সঠিকভাবে দিই।
হুম হুম
তখন ওই মুরগির ছাড়টা তো হাই প্রোটিন, ওইটা তখন টোটালি স্টপ করে দিই।
হুম হুম হুম
তখন শুধু ভাত কুড়োর ওপরই যায়। আমি মেডিসিন খুব কম ইউজ করি।
হুম হুম
খুব অতিরিক্ত হলে তখন ওই মেট্রোজেল ফোর হান্ড্রেড লিকুইড আছে, ওইটা আমরা বাচ্চাদের ড্রপে করে দিই।
হুম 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 আচ্ছা, আর অন্য কোনো ওষুধ ব্যবহার করেন না?
না, আমরা লিভার টনিক, এই কৃমির ওষুধ, আর এই যদি পায়খানা হয় তাই, তাছাড়া আর কোনো দিন আজ পর্যন্ত ব্যবহার করিনি।
হুম হুম আচ্ছা, আর মা শুকরের কি যত্ন নেন? কারণ একটা শুকর থেকে বছরে যদি কুড়িটা বাচ্চা প্রসব করে তাহলে অত অনেক দেহের অনেক ক্ষতি হচ্ছে, অনেক ঘাটতি হচ্ছে।
হুম হুম,
সেই ঘাটতিটা পূরণ করার জন্য গর্ভকালীন অবস্থায় এবং মাতৃকালীন অবস্থায় কি কি খাবার দেন?
ওই আমার একই খাবার, একই খাবার।
এই খাবারই এটা থেকে হয়ে যায়? কোনো মিনারেল মিক্সার বা কোনো ফুড সাপ্লিমেন্ট খাওয়ান না?
হ্যাঁ, এটা না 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 না, আমি কিচ্ছু খাই না।
অর্থাৎ আপনি তাহলে খাবারের কি কি খাওয়ান একটু ভালো করে বলবেন তাহলে।
ওই সকালবেলায় ভাত কুড়ো সবজি থাকে।
হ্যাঁ, সবজি থাকে
হ্যাঁ, আর সন্ধেবেলায় আমার মুরগির ছাটটা থাকে, সিদ্ধ করে আমি খাওয়াই।
খাওয়ান, তাহলে আরো আপনার ওখানে অনেকে ভুট্টা খাওয়ায়, ছোলার কুড়ো খাওয়ায়, এইসব ছাতু খাওয়ায়, এইসব কিছু দেন না?
হ্যাঁ। হুম, না না না, আমি এখনো পর্যন্ত দিইনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরের রুমটাতে আমরা যাব। এইটাতে কি? এটাতে দুটো মা শুকর।
এটাতে এই এই দুটো তো, হ্যাঁ, দুটো মা শুকর বাচ্চা দিয়ে এলো, ওই পাশের ঘরে দেখলে ওই বাচ্চাগুলো এই দুটো।
হ্যাঁ হ্যাঁ, আবার প্রেগনেন্ট আছে তো?
হ্যাঁ, এদের আবার দেবো না, এখনো হয়নি, না এখনো হয়নি, এদের দেবো, আলাদা করলাম পাঁচ চার পাঁচ দিন পর।
এখন প্রেগনেন্ট হয়নি না? ও, তাহলে বাচ্চা আলাদা তো চার পাঁচ দিন হলো, তাই তো?
হুম,
ও আচ্ছা দাদা, তাহলে আপনি কতটা রুম করেছেন? মানে এই যে যে রুমের আকারটা দেখতে পাচ্ছি, কত বাই কত করেছেন?
হ্যাঁ, এটা দশ বাই দশ আছে।
দশ বাই দশ। মোটামুটি কটা করে শুকর রাখা যাবে?
এটা মোটামুটি চারটে করে তো কম করে রাখা যাবে, মা চারটে করে রাখা যাবে মা।
মানে বড় শুকর চারটে মা, তারপর যখন বাচ্চা জন্ম নেবে তখন আলাদা আলাদা করে দিতে হবে,
হ্যাঁ, বাচ্চা জন্ম, হ্যাঁ, তখন ওই দুধটা ছাড়িয়ে দেওয়ার পর আলাদা করে দিয়ে দিই।
আলাদা করে।
হ্যাঁ,
না, আমি সব বলতে চাচ্ছি যে যখন বাচ্চা প্রসব করে, তাই না, তখন চারটা মাস দেখা যায় বাচ্চা দিল, তখন চারটে মাইকে এক জায়গায় রেখেছেন বাচ্চা সহ, তখন আলাদা আলাদা রুমে দিয়ে দেন,
হুম। না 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 না, বাচ্চা দেওয়ার মোটামুটি দু তিন দিন আগে ওকে ঘরটা আমি চেঞ্জ করে দিই।
চেঞ্জ করে দেন, সিঙ্গেল রাখেন, না হলে তো বাচ্চা।
হ্যাঁ, তখন সিঙ্গেল রাখি। হ্যাঁ হ্যাঁ
আমি একটা জিনিস দেখছি আপনার এখানে যে একটু ফাঁকা আছে, এই ফাঁকা দিয়ে দিয়ে বাচ্চা যাওয়া আসা করছে,
হ্যাঁ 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 চলে যায়, এই ঘরে ও ঘরে ঘুরে ঘুরে বেড়ায়।
এতে কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয়নি।
কারণ একজনের বাচ্চা আর একটা মাসে কোনো সমস্যা হয় না।
না, কামড়ায়নি, কোনোদিন মারিনি। না না না, আমাদের মাগুলো খুবই ভালো, এখনো পর্যন্ত কোনো কারো ডিস্টার্ব করিনি।
আচ্ছা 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 আচ্ছা। তবে আমরা একটু পরের ঘরটাতে যাবো একটু। হ্যাঁ, তবে আপনার ফার্মে কতগুলো পাঠা শুরু করা আছে?
হুম। এই মুহূর্তে একখানাই আছে বড়।
একটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা লাজ হয়।
কোন এইটা না? এটা কোন জাতের? এটা লাল হোয়াইট, তাই তো?
হুম।
আচ্ছা, মোটামুটি বয়স কত এগুলো?
এর বয়স দু বছর।
দু বছর হয়ে গেছে না? এটা কোথা থেকে নিয়েছে?
হ্যাঁ, এ প্রথম থেকেই হরিণডাঙ্গা আমাদের। হ্যাঁ, নিয়ে
হরিণঘাটা থেকে নিয়ে এসেছিলাম। তবে একটা কথা বলবেন, যারা নতুন ভাবে ফার্মটা শুরু করবে তাদের কি ট্রেনিং এর দরকার আছে কি?
ট্রেনিংয়ের একটু অভিজ্ঞতা হলে ভালো হয়, খুব বেশি দরকার নেই, একটু হলে তাহলেই হবে।
অভিজ্ঞতা হলে ভালো হয়, তাই? কোথায় কোথায় ট্রেনিং করে?
ওই হরিণঘাটায় করে, এখন তো লোকাল ফার্মে সব ঘুরে ঘুরে করছে ট্রেনিং সেন্টার, সেখানেও যোগাযোগ রেখে করতে পারে বিডিওদের সঙ্গে,
হুম হুম আচ্ছা আচ্ছা, আবার কল্যাণীতে তো করাচ্ছে না?
কল্যাণীতেও হয়।
আচ্ছা, তো ট্রেনিংটা কতটা দরকার একটু ভালোভাবে যদি একটু নতুন ফার্মারদের উদ্দেশ্যে যদি বলেন, আর যদি ট্রেনিং যদি না করে তার জন্য বিকল্প কি সিস্টেম আছে?
হুম। হ্যাঁ, ট্রেনিংটা না করলে তো অভিজ্ঞতা তো কিছুই থাকবে না, সে তো বুঝতেই পারবে না, কিছুটা তো নলেজ দরকার, একটু ট্রেনিং নেওয়া উচিত।
হুম হুম আচ্ছা, হুম হুম একটু ট্রেনিং নেওয়া উচিত, তাই?
হ্যাঁ, তবে নামা উচিত, নইলে প্রথমেই ধাক্কা খাবে, ধাক্কা খেয়ে যাবে।
হুম, প্রথমে ধাক্কা খাবে, তাই তো? আচ্ছা, তো প্রিয় দর্শক এইরকম দেখুন, আর দাদা কিন্তু আরো রয়েছে, যদি প্রত্যেকটা ঘরের দেখাতে যায় মোটামুটি অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে। দেখুন, তো আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, দাদার কাছে আর কিছু ইনফরমেশন নেব, ঠিক আছে, তারপর আমরা ভিডিওটা শেষ করব। তো কেউ যদি এই শুকর ফার্ম করতে যায় তাহলে কোন জাতের শুকর নিয়ে সে ফার্মটা শুরু করতে পারে?
এই লাজ হোয়াইট আর ওয়াক্সিয়ার নিয়ে করলেই হবে।
ইয়র্কশায়ার নিয়ে করলে ভালো হবে।
হুম।
আচ্ছা, বাচ্চা সবচেয়ে বেশি দেয় কোন জাতের?
ওই ওয়াক্সিয়ার।
ইয়র্কশায়ারটাই বেশি বাচ্চা দেয়, তাই তো?
হুম হুম।
আচ্ছা, নতুন যারা ফার্ম শুরু করে তাদের জন্য কি অ্যাডভাইস দেবেন?
নতুন যারা ফার্ম করবে বলবো অভিজ্ঞতা নিয়ে নামো, ব্যবসা খারাপ না, করতে পারলে ভালো হবে।
হুম হুম হুম
মেন হলো খাবার, খাবারটা যদি হাতে থাকে তবে নামো, খাবার না থাকলে নেমে কোনো লাভ নেই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে শুকর ফার্ম শুরু করার আগে খাবারের যোগানটা করুন, আপনি খাবারটা কোথা থেকে আনবেন, তাই না?
হ্যাঁ। হুম।
কারণ শুকরের প্রচুর পরিমাণ খাবার লাগে, আর সেটা ভেবে আপনাকে ফার্মে আসা উচিত, তাই বলছেন তো?
খাবারটাই মেন। হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, আর দর্শকদের জন্য আমি তাদের শুভকামনা জানাবো। আর শুকর পালনের উপর বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর বিভিন্ন শুকর পালনের উপর যেসব গ্রুপ রয়েছে এবং তাছাড়া বিভিন্ন গ্রুপে আপনারা ভিডিওটা শেয়ার শেয়ার করতে পারেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এসবে শেয়ার করে আরো এই ব্যবসাটাকে আরো দীর্ঘায়িত করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।